আসসালামু আলাইকুম সবাইকে হক এগ্রো ফার্ম নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে ১৬ই মে আমরা এই চারাগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা সবাই জানেন হক এগ্রো ফার্ম নার্সারি থেকে সারা বাংলাদেশে কিন্তু চারা ডেলিভারি করা হয়। তার ধারাবাহিকভাবে আজকে আমরা চারা বাড়াচ্ছি রাঙ্গামাটি। আর রাঙ্গামাটি থেকে চারাগুলো অর্ডার করেছেন ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই ৪০০ পিস কুলের চারা অর্ডার করেছেন। আমরা তাকে ৫টা ক্যারেটে ৪০০ পিস চারা কিন্তু তাকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি রাঙ্গামাটি। চা অর্ডার করেছেন রাহাত ভাই। আর রাহাত ভাই চা অর্ডার করেছেন ময়মনসিংহ থেকে। তো রাহাত ভাই কিন্তু এর পূর্বে আমাদের কাছ থেকে দুবার চারা নিয়েছে। আজকে নিয়ে আমরা তাকে তৃতীয়বারের মতো চারাগুলো ডেলিভারি দিচ্ছি। তো রাহাত ভাই আজকে চা অর্ডার করেছেন কুলের চারা এবং হচ্ছে পেয়ারার চারা। তো এইভাবে করে কিন্তু প্রতিনিয়ত হক এগ্রো ফার্ম নার্সারি থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু চারা ডেলিভারি করা হয়। তো আমরা এই চারাগুলো ক্যারেটের মাধ্যমে পাঠিয়ে থাকি। দেখছেন খুবই সুন্দরভাবে কিন্তু আমরা ক্যারেটগুলো সাজিয়ে দিচ্ছি। আর এখন যে কুলের চারাগুলো আছে দেখছেন খুবই সুস্থ সবল, খুবই ভালো মানের চারা। তো আমরা ক্যারেটে করে খুব সুন্দরভাবে সাজিয়ে পাটের দড়ি দিয়ে মুড়ি দিয়েছি যাতে করে চারাগুলো নষ্ট না হয়। এবং আমরা এইভাবে করে কিন্তু চারাগুলো কুরিয়ার করে থাকি। এবং এই গাছের উপরে, চারা গাছের উপরে বা ক্যারেটের উপরে কিন্তু অন্য কোনো মালামাল রাখা হবে না, যার কারণে চারাগুলো কিন্তু খুবই সুস্থ সতেজভাবে কিন্তু যে পৌঁছাবে। তো আপনারা চাইলে এই ধরনের চারা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো সর্বনিম্ন ১ ক্যারেট চারা অর্ডার করতে হবে। ১ ক্যারেটে আমরা সর্বনিম্ন ৭০ পিস চারা কিন্তু দিয়ে থাকি। তো চাইলেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চারাগুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব। তো চারা গাছ অর্ডার করতে গেলে অবশ্যই আপনারা আমাদের ফোন কলের মাধ্যমে সরাসরি ফোন করে কিন্তু চারাগুলো অর্ডার করবেন। তো আমাদের ফোন নাম্বারটি বলে দিচ্ছি, ডেসক্রিপশনে দেওয়া আছে। তারপরে বলে দিচ্ছি আমাদের ফোন নাম্বার 01928490333। নাম্বারটি আবারও বলছি 01928490333। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। চাইলে প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা এই চারা গাছগুলো অর্ডার করতে পারবেন। তো এইগুলো হচ্ছে খুবই আধুনিক জাতের কুলের চারা। তো কুলের জাতের মধ্যে সবচেয়ে ভালো জাত কিন্তু আমরা বলে থাকি যে থাই আপেলগুলো, অনেকে এটা মিস ইন্ডিয়া এবং ভারত সুন্দরী বলে থাকে। তো এই ধরনের কুলের চারাগুলো আমরা দিচ্ছি। চারা দিচ্ছি আমরা অস্ট্রেলিয়ান বল সুন্দরী এবং আরও অনেকগুলা কুলের জাত আছে। তো সবচেয়ে বাণিজ্যিকভাবে ভারত সুন্দরী অর্থাৎ থাই আপেলটা এবছর খুব ভালো চলেছে, এটা রেজাল্ট অনেক ভালো আলহামদুলিল্লাহ। তো এই ধরনের কুলের চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারবেন। ঘরে বসেই কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। তো আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশে কিন্তু চারাগুলো দিয়ে থাকি। তো এই ধরনের চারাগুলো আমাদের কাছে হাজার হাজার চারা প্রস্তুত আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি একটু নার্সারির ভেতরে নিয়ে যাই। দেখছেন আমাদের এখানে অনেক চারা কিন্তু আছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা, এই চারাগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখাই দিচ্ছি। তো এই চারাগুলো খুবই সুস্থ সতেজ। অনেকে জিজ্ঞাসা করে থাকে যে এখন চারা গাছ রোপণ করলে এই সিজনে ফল আসবে কিনা। জি আলহামদুলিল্লাহ, অবশ্যই এই সিজনে ফল আসবে। আর কুলের চারা রোপণ করলে যেহেতু এখনো পর্যন্ত মৌসুম আছে আর কুলের চারা খুব দ্রুত বড় হয়, যার কারণে এখন রোপণ করলে হয়তো বা গাছের পরিমাণ মতো গাছে ফল কিছুটা কম আসবে, কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফল আসবে যে সময় এখনো পর্যন্ত আছে। আপনারা যারা কুলের চাষ করতে যাচ্ছেন আপনারা চাইলে এই সময়ের মধ্যে এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে দেখেন। আমাদের কাছে খুবই সুস্থ সতেজ চারা আছে। যে দেখিয়ে দিচ্ছি, আমি যদি একটা গাছ তুলে দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন।
এই যে আমি একটা ফুলের গাছ ধরে দেখাচ্ছি, দেখেন খুবই সুস্থ সতেজ চারা। এই ধরনের চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে খুব সহজে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই চারাগুলো ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে, এবং চাইলে যে কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের নার্সারি এবং বাগান পরিদর্শন করে আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন।